সালামুন আলাইকুম। আমরা যারা কোরআন নিয়ে অধ্যয়ন ও গবেষণার চেষ্টা করি, জানি না আমরা কতটুকুন পরিপূর্ণ করতে পারছি বা কতটুকু চেষ্টা করছি, বা চেষ্টা এবং সাধনা প্রতিনিয়ত অব্যাহত রাখছি। এটাই হলো আমাদের একমাত্র তপস্যা। দুনিয়াতে যা কিছু করি না করি, কোরআন যদি সম্পূর্ণ কোরআন জেনেও বুঝে এইটার উপর বিশ্বাস অর্জন করে আমল করতে পারি, তাহলে আমরা মুসলিম এবং আমরা জান্নাতি হব আশা করছি। এই আশায় এবং এই প্রত্যাশায় আমরা কোরআন নিয়ে রীতিমতো অধ্যয়ন গবেষণা করার চেষ্টা করছি। এখানে কোনো অর্থ বাণিজ্য নাই, কোনো ধর্ম ব্যবসা নাই, অন্য কোনো ইস্যু বা অন্য কোনো চিন্তা নিয়ে মানসিকভাবে আমি কখনোই কোরআন অধ্যয়ন গবেষণা করি না, অথবা যারা আপনাদের সাথে যারা সমস্ত শেয়ার করি তার মাধ্যমে আমি এরকম কোনো আশা করি না যে আপনারা আমাকে উৎফুল্ল করেন, আপনারা আমাকে প্রেস করেন, প্রশংসা করুন। না, আপনাদের প্রশংসা আমার জন্য, এটা আল্লাহর জন্য। আমরা এখানে যে প্রশ্নটা আজকে বলবো সেটা হলো যে আমরা এই নিজেরা অধ্যয়ন গবেষণা করার পাশাপাশি এই ভিডিও করে আমরা যে দাওয়াতটা পৌঁছাতে চাই, এই দাওয়াতটা কাদের জন্য পৌঁছাবো, কাদেরকে দাওয়াত পৌঁছানো দরকার, কোরআনের দাওয়াত কাদেরকে পৌঁছাবো? মূলত যাদেরকে আমরা কোরআনের দাওয়াত পৌঁছাবো সেই টার্গেট হয়তো হবে অমুসলিম যাদেরকে বলি তাদেরকে কোরআনের দাওয়াত পৌঁছাতে হবে। কিন্তু আমাদের বিপদ তো অন্য জায়গায়। আমরা যারা নিজেদেরকে মুসলিম বলি তারাই বিভিন্ন দল উপদলে ভাগ হয়ে আছেন। বলা হয় মাযহাব চারটা। ওই কোরআন একক, আল্লাহ একক, রসুল একক, তাহলে মাযহাব কেন চারটা হবে? মাযহাব তো একক হওয়ার কথা, Hadis কেন ভিন্ন ভিন্ন হবে? Hadis তো একক হওয়ার কথা না। যেহেতু কোরআন একক আছে, Hadis এককও হবে না, আর একক হতেও পারে না, কারণ রাবি তো একজন না, ভিন্ন ভিন্ন রাবি। তা একক কোরআনের Hadis কেমনি ভিন্ন ভিন্ন হবে? তার চেয়ে মজার ব্যাপার হলো আল্লাহ যেখানে সূরা আল কাহাফ আয়াত নম্বর একশো নয় এবং সূরা লুকমান আয়াত নম্বর টোয়েন্টি সেভেন সাতাশ নম্বর আয়াত বলা হলো যে এই বিশ্ব প্রকাণ্ডের বা এই দুনিয়ায় যত গাছ আছে সকল গাছ যদি কলম বানানো হয়, কলম নিয়ে চিন্তা করা যায়, আর সকল সমুদ্রের সাত সমুদ্রের যত পানি আছে সেটা কালি করা হয়, তাহলে ওই কলম দিয়া এবং এই কালি দিয়া এই কোরআনের বাণীর ব্যাখ্যা বিশ্লেষণ তাৎপর্য লিখতেই থাকবেন। সাগর শুকিয়ে যাবে, পানি শুকিয়ে যাবে, আবার ওখানে পানি দিয়ে কালি বানাবেন, তাও শুকিয়ে যাবে, তবে রবের লেখা শেষ হবে না। তাহলে বোঝা গেল এখান থেকে আল্লাহ বুঝাইতে চাইলেন এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ কোনো এক কালে, কোনো এক যুগে, কোনো এককালের মানুষের দ্বারা, একজন মানুষের দ্বারা বা এক গুচ্ছ মানুষের দ্বারা বা এক কমিউনিটির দ্বারা এই লেখা শেষ করা যাবে না। তাহলে আল্লাহ একক হিসেবে, আল্লাহ আলিমুল গায়েব হিসেবে যে কোরআন আমাদের জন্য রসুলের মাধ্যমে নাজিল করেছেন, এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে যদি বলি Hadis, তাহলে এটা এটা মিথ্যা প্রহসন ছাড়া আর কিছু হতে পারে না। কারণ আল্লাহই তো বলছেন যে এটা লেখা শেষ করতে পারবে না, তাহলে যারা Hadis লিখেছেন তারা শেষ করবে কিভাবে? তার চেয়ে মজার ব্যাপার হলো, যারা Hadis লিখেছেন ওই সময় বিজ্ঞানের এত উন্নতি হয় নাই, তারা তাদের জ্ঞানের পরিসীমা ছিল সীমিত। আপনার কেয়ামতের আগ পর্যন্ত বা এখনকার সময় যা কিছু উদ্ভাসিত হয়েছে তা ওদের থেকে অনেক বেশি, ওই আমলে তারা এত কিছু জানতো না। এরপরে দেখা যাবে আরও বিশ বছর পরে মানুষ আরও বেশি জানবে, বুঝবে। তাহলে ওই সময় যারা Hadis লিখছেন তারা কি করে হাদিসের ভিতরে সকল কিছু সন্নিবেশিত করলেন? তারা তো জানেই না, অনেক কিছু উদ্ভাস উদ্ঘাটন করতে পারে নাই। সুতরাং যারা হাদিসকে ইসলামের বা কোরআনের মান সমকক্ষ অথবা ইসলামের আমলের জন্য, কোরআনের আমলের জন্য মানসম্মত মনে করছেন, স্ট্যান্ডার্ড মনে করছেন, তারা ভুল করছেন, তারা কোরআনের সাপেক্ষে কুফরি করছেন। আমার কথাটা হয়তো আপনাদের কাছে কানে লাগতে পারে, কারণ ইবলিস তো আগেই আপনাদের আমাদের কানে মোহর মারিয়ে দিয়েছে, কানে ভুল কথা শুনে দিয়েছে, এই জন্য আমাদের কানে মোহর আজকে ফি কুলুবিহিম মারাদুন, মনে তো ব্যথা রয়ে গেছে, বেধি রয়ে গেছে। কাজেই আমি তারপরও বলবো, এই এক কোরআন ছাড়া অন্য কোনো বিধানকে অনুসরণ করা কোনো ব্যক্তি যদি করে তিনি কুফরি করবেন। ইসলামের এই ইমানের ক্ষেত্রে আপনি অন্য বিধান কোরআনকে জেনেও বুঝে অন্য বিধানের মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারেন, যদি সেখানে জ্ঞান অর্জন তাকে করতে পারেন, আপত্তি নেই, বাট বেস্ট মানদণ্ড হবে একমাত্র কোরআন। তাই আমাদের দাওয়াত কার কাছে দিব? দাওয়াত দেওয়া উচিত অমুসলিমদেরকে, বাট আমাদের এখন যারা নিজেরা মুসলিম মনে করছি তাদের মধ্যেই তো অমুসলিম বেশি, তারা কোরআন জানেনি, কোরআন বোঝেনি, আর তাদেরকে দাওয়াতের জন্য এখন আগে দিতে হয়। বিপত্তিটা হলো এদের মধ্যে যারা ভুল জ্ঞান অর্জন করছেন, তারা যারা ভুল জ্ঞান অর্জন করছেন, কোরআন ভিন্ন অন্য জ্ঞান অর্জন করছেন, তাদের মধ্যে ব্যাধিটা আরও জোরালো বেশি যে তারা ওখান থেকে ফিরে আসছে না। তাই আমরা দেখছি, আমরা যত সত্য কথাই বলি, কোরআনের কথা বলি, সাধারণ মানুষের অনেকের কানে ঢুকে, কিন্তু কিছু কিছু আলেম ওলামা যাদেরকে বলি প্রচারিত আলেম ওলামা, যারা কোরআন ভিন্ন অন্য জ্ঞান মাথায় ঢুকে আছে, তারা ওখান থেকে ফিরে আসতে চায় না, তারাই বেশি বিরোধিতা করে।
না বুঝে বিরোধিতা করে। তাই আমি বলবো, আমাদের কথায় যারা যারা যে কোনো জায়গায় বিরোধিতা করেন, আপনারা বিরোধিতা করেন, আপত্তি নেই, কিন্তু সম্ভব হলে কোরআনের দলিলের সাপেক্ষে আপনারা বিরোধিতা করেন। কোরআনের দলিল ছাড়া অন্য কোনো বিধান দিয়ে আমাদেরকে বিরোধিতা করে আমাদের ঠেকাতে পারবেন না। আর আপনি ঈমান আনুন চাই নাই আনুন, আপনি আগে কোরআন পড়ুন, কোরআন বুঝুন, তারপর আপনি কি করবেন আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার উপর তো কেউ চাপিয়ে দিবে না। তা কোরআন যেহেতু আল্লাহর বিধান সকলের জন্য, তাই আপনি কোরআন আগে জানুন। কোরআনকে অন্য কোনো জ্ঞান দ্বারা পরিলিপন করে দিবেন না, তাহলে আপনার বিপদে পড়বেন। এবং সমাজের সাথে সমন্বিত জ্ঞান না থাকলে সমাজকে কুলুষিত করা হবে। আল্লাহ হাফিজ।